এক দেশে আসিল এক বাদশা। হুম, তো বাদশার মন্ত্রী আছে, সবাই আছে এরা। হুম,
হুম, তারপর?
বাদশার রানী আছে, মন্ত্রীরও বউ আছে। তবে বাদশাহ মনস্তাব করলো কি যে আমি হরিণ শিকারে যাব। মানে বাদশাহ ডাকতেছে, মন্ত্রী মশাই এদিকে আসেন।
হুম, তারপর?
হুম, যে আপনারা বলেন কি? কয় আমরা হরিণ শিকারে যাব, চলো হরিণ শিকারে যাই। হুম, তো সাইজা সুইজা দুজনে হরিণ শিকারে রওনা করলো, বাদশাহ আর মন্ত্রী। যাইতে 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 অনেক দূরে যাইতে আসে, বিকট জঙ্গল, যেন হরিণ থায় আর কি। তাই অনেক হরিণের পাশে দৌড়ায় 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 বাদশাহ দৌড়াইতেছে। বাদশাহ একটা হরিণের পাশে দৌড়াইতে দৌড়াইতে বিকট একটা জঙ্গলের ভিতরে গেছে গা। হ্যাঁ, মন্ত্রীও পাশে পাশে দৌড়াইতেছে। জঙ্গলের ভিতরে যায় দেখে একটা কুকুরের ঘর দেখা যায়। তো হরিণটা যেমন কুকুরের ভিতরে, কুকুরের ঘরের ভিতরে ঢুকলো, ঢুকছে মতনে পরে বাদশাহ লগে লগে হরিণটা শিকার করবো ঢুকছে। ঢুকে দেখ এক দরবেশ বয়ে রয়েছে। মানে দরবেশ কইতাছে, এই বাদশাহ তুই এখানে কি লেগে আইসস? আমি তো হরিণ শিকার আইছিলাম। কয় আচ্ছা ঠিক আছে, তোর আমি একটা জিনিস দিয়ে দে, আইসস যখন আমার কাছে একটা জিনিস দিয়ে দে। কয় কি জিনিস দিবেন? কয় আমি এমন মন্ত্র দিয়ে দিব তোমারে, তুমি এই মন্ত্র পড়লে তোমার লাশ পড়ে থাকবো, হ্যাঁ, তুমি একটা মরা লাশের ভিতরে ঢুকতে পারবা। লাশের কাটা কোটা যদি না থাকে, মানে লাশটা একদম আলাপ থাকবো, এই লাশের ভিতরে তুমি ঢুকতে পারবা, এই লাশ জিন্দা হয়ে যাব এই মন্ত্র পড়লে। কয় ঠিক আছে তাহলে আমার শিকার। অন ওই মন্ত্র যখন শিখাইতেছে না, লগে লগে বাইরে থেকে মন্ত্রীও শিখছে। মন্ত্রী বাইরে বাইরে ঘরে ঘরে শুনতেছে, মন্ত্রীও শিখছে। তো মন্ত্র শিক্ষা পরে আইতেছে, মানে হরিণ শিকার আর হরিণ মিলল না। কয় চলো বাসা, এ মন্ত্রী চলো জায়গা বাসা বাড়িতে। অনেক রাস্তা দিয়ে আইয়ে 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 আইতে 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 দেখে একটা সাপ, হুম, জাতি সাপ, পাঁচ হাত লম্বা, এটা মহিলা লম্বা হয়ে রয়েছে, লম্বা হয়ে রয়েছে।
ওরে বাবা, এত বড় সাপ!
হ্যাঁ, তখন বাদশাহ কইতেছে, বাদশার মনে হয়ে গেছে আমার না মন্ত্রী শিখাই দিয়ে গেছে, তাহলে আমি তো এই লাশটা এটা তো সাপটা জিন্দা করে দেয়, এর মনস্তাপ এটা দেখবো। পরে কয় মন্ত্রী মশাই, এই যে সাপটা লম্বা হয়ে রয়েছে না, হ্যাঁ, এই সাপটা ফেনা ধরে উঠবো, দেখবো তাজা হয়ে যাবো। কেমনে হুজুর? কয় আমি একটা মন্ত্র জানি, মন্ত্র পড়লেই এটা তাজা হয়ে যাবো গা, আমার লাশটা পড়ে থাকবো, তুমি আমার লাশটা খেয়াল রাখো সাপটার ভিতরে আমি যাইতে পারি কিনা। পরে ঠিক ওই মন্ত্র বইলা সাপের ভিতরে গেছে, সাপের ভিতরে গেছে মতো সাপ তো বাস টনটনা তাজা হয়ে গেছে গা, আনে ফেনা ধরে উঠছে। আনে মন্ত্রী কয় আমি তো মন্ত্র জানি, শিখছি, এবার কি। মন্ত্রী না চালাই করিয়া এই রাজার রাজার লাশের ভিতরে গিয়ে ঢুকছে। হুম হ্যাঁ, মন্ত্র বইরা রাজার লাশের লাশের ভিতরে ঢুকছে।
এইবার হচ্ছে।
দুইটা কি করলো, ওই মন্ত্রীর লাশটা কাইটা লাইলো। হ্যাঁ, তোর দরবারে গিয়া কাইটা লাইলো। মানে সাপ তো খালি এমন করতেছে, এমন করলে কি হবো, না করলে কি হবো, কাম কাম হইব না। তো মন্ত্রীর লাশটা যখন নাকি হ্যাঁ খণ্ড করে লাগছে না, মানে সাপেরা সাপের খণ্ড করার লেগে দৌড়ায়। সাপ করছে কি দিয়েছে ফোন পড়ায় দৌড় জঙ্গলের দিকে গেছে গা। সাপ জঙ্গলের ভিতরে গেছে গা, কয় মন্ত্রী তো আমার নিল, আমার এলাকার মধ্যে। পরে আর কি, পরে সাপ ঘুরতে আসে জঙ্গলে জঙ্গলে ঘুরতে আসে। আর এদিকে মন্ত্রী না বাড়ির গিয়া হ্যাঁ রানী রে কইতেছে, এই মন্ত্রী তো মারা গেছে শিকারে গিয়া, আমি আয় বলছি। মানে কি করা যাইব? মন্ত্রীর বউ কান্দে, কয় কান্দে কি হইব, আমি আসি না, আমি তো আসি, আমি তোমার দেখশন করবো, মন্ত্রী মারা গেছে, আমি কি করা যাইব? মানে বাদশা হ্যাঁ কইছে, আসলে কিন্তু হ্যাঁ বাদশা না, হ্যাঁ কিন্তু মন্ত্রী। মানে বা এই এই এখানে পর্যন্ত হ্যাঁ জ্বালাইতেছে, মানুষের লোক অত্যাচার করে, মানুষের জ্বালায়, মানে কি করে, হ্যাঁ তো মন্ত্রী তো, হ্যাঁ তো বাদশা না, লাস্ট আছে না বাদশা। পরে ওই সাপ সাপ তো ঘুরতে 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 হ্যাঁ এক ধান ক্ষেতের ভিতরে গেছে। তো ধান ক্ষেতের ভিতরে গেছে, গিয়া ঘুরতে আসে, ঘুরতে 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 কয় কি করবো, খানাও মিলে না। পরে দেখে কি ওই ধান খেতে ধান খাইতে এই ময়না পাখি, অনেক যাকে যাকে ময়না পাখি আয়ে, সুন্দর একটা ময়না পাখি না মরে গেছে না, মরে গেছে। আনে ওই বাসায় কয় আমি আর সাপের ভিতরে থাকি কিনলে গা, আমি ময়নার ভিতরে যাবো গা। হ্যাঁ আবার মন্ত্র ওই ময়নার ভিতরে ঢুকছে, ময়নার ভিতরে দুইটা এই ধান খেতে বয়ে রয়েছে। অনেক অনেক ময়না যে গৃহস্থ আইসে, ময়নাগুলি ধান খাইছে, দেখা যাইতেছে। অনেক বাসার কথা হইল কি, আমি তো ময়না পাখি হয়েছি, আমি গৃহস্থের বাড়ি যাবো, আমার লয়ে যাবো দুইটা পালবো তো আমারে।
জোরে কন, জোরে।
হ্যাঁ পরে গৃহস্থ আছে, গৃহস্থ গায়ে ময়নারা তোমরা বা ধান খাইয়া এইভাবে তু হ্যাঁ এই ময়নারা তো যায় না, এই দেখা যায়। হুম, এই ময়না পাখি গিয়ে গৃহস্থ ধরে লাগছে, ধরছে মতো নেহার হাতে। হ্যাঁ, ময়না আর কিছু কইছে না। এই গৃহস্থ লগে লগে ওই ধান খেতে টিকা বাইক গেল গা, বাইক লয়ে গেছে মতনে, বাইক নিয়ে গৃহস্থের বউ যে আছে না গৃহস্থের, ওরও কয় দেখো গো, আমি এই যে ময়না পাখিটা ক্ষেতের মধ্যে পাইলাম, এটা লড়ে না, আমার হাতে আইছে, আমার হাতেই রয়েছে, তা আমি বাইক লিয়ে পড়লাম। কই ভালো হয়েছে আমরা এই ময়না পাখিটা পারবো পারবো। ময়না এরা কথা কয়, হ্যাঁ মানে সুন্দর মানুষের মতো কথা কয়। মানে ওই গৃহস্থের গৃহস্থের বউর কাছে দিয়েছেন, তখন বউ না সুন্দর খায় খাওয়ায় ময়নারে আদর করে, বয় তো খায় ইয়ের মধ্যে বয়ে থাকে, আবার নেমে খায়। হ্যাঁ, যায় না কোনো বাহ খাসাও লাগে না। পরে ওই এরম করতেছে পাল্টাছে, ময়না এরকম সুস্থ হয়ে পাল্টাছে। পরে করছে কি, ওই ওই যে বাদশা, হ্যাঁ মন্ত্রীর বাসে মন্ত্রীর থেকে বাদশা হয়েছে, হ্যাঁ হ্যাঁ খালি ওর অত্যাচার করে মানুষের, হ্যাঁ বেশি কর আদায় করে, ঝামেলা করে, এরকম করতে করতে তো কয়েক বছর গেছে। অনে মানুষে কয় এই বাচ্চা আমাকে লাগতো না, এটা বদলাও, এটা বিচার হইব। হুম, এরপরে গৃহস্থী গিয়া কয় কি, কয় কইব এই বাচ্চার বিচার করার লাগবো, বাচ্চায় কোনো ই মানে না, আইন মানে না, আন্তাজ ওই মানুষের মারে, মানুষের তো কর আদায় করে, জুলুম করে, এই অত্যাচারী করে গরিব করে, কয় মন্ত্রীর বউরে কত কিছু করে, হ্যাঁ এই এগুলা খারাপ, হ্যাঁ রান মানতাম না, নামাই দিব। পরে এই কথা যখন কইতাছে না গৃহস্থ গৃহস্থের বউর লগে, ময়না তো শুনতাছে, শুনে কয় আব্বা আব্বা আমি বিচার করতে পারবো, আমি বিচার করতে পারবো। কয় কি তুমি বিচার করতে পারবা? কহ এই বাচ্চার বিচার আমি করতে পারবো। তাহলে গৃহস্থ গিয়ে জানাই দিছে সব গ্রামবাসী, এই বাচ্চার বিচার আমাকে ময়নাই করবো। কি কয় তুমি ময়না পালো, এই ময়নায় বিচার করবো কেমনে? কহ দেখো ময়নায় বিচার করবো। কয় ঠিক আছে, তাহলে এই বনিরা মাঠের মধ্যে মানুষ সমানা সমানা আইসে আর কি, মনে করো, হ্যাঁ মাঠ বইরা একদম সমানে মানুষ বইছে, ময়নায় বিচার করবো বলে। তারপরে ময়না লই আইছে, ময়না লই আইছে মতনে কয় আমি বিচার করলে একটা ই লাগবো, বেড়া লাগবো, মরা মরা বেড়া, হুম মরা বেড়া মাইরা লাইবা, পিটাইয়া পিটাই মারা গলায় টিপ দিয়ে মারা যান, বইদম বন্ধ করে মাইরা লাইবা। ঠিক আছে আনছি। কয় মন্ত্রীর মানি, আমরা এই বাচ্চারে মানি, যদি বাচ্চা এই বেড়াটা জীবিত করে দিতে পারে, হ্যাঁ তাহলে আমরা বাচ্চারে মানি। হুম বাচ্চা তো জানে মন্ত্রী এই মন্ত্র জানে, হুম দেখাইব না, হ্যাঁ মাতবুড়ি। আর মন্ত্রী কয় বাচ্চায় ঢুকলো গিয়া সাপের ভিত্তে, হ্যাঁ আর ময়নার ভিত্তে আইব করছি গা, ঠিক না কথাটা?
হুম। হ্যালো।
পরে মন্ত্রী কহ আমি এই ভেড়া জিন্দা করে দেখাই দিব, হ্যাঁ ঠেলা দিয়া কইতাছে, হ্যাঁ আরে ধরছে না বুতে, তাই করছে কি কয় যে দেখাও তোমরা, করছে কি মন্ত্রী না লাশ সাইরা দিয়া বেড়ার ভিত্তি গিয়া বে বে করে উঠছে মতনে ময়না করছে কি বাচ্চার ভিতরে ঢুকে আছে, বাচ্চার ভিতরে ঢুকা ময়না এই বাচ্চা তো ঘরে গেছে।
ওকে।
কয় দেখো আমি বাচ্চা, এই বাচ্চা আমি, কহ আপনার কণ্ঠ তো অনেক এরকমই লাগতেছে, এ হ্যাঁ করতে আইলো তাহলে। কয় এটা তো মন্ত্রী আমার। কয় এই কাহিনী করছে, আমরা গেছিলাম শিকার করতে, তাহলে আমার এই মন্ত্র দিছে ধরবেছে, তাই আমি মন্ত্র শিখে আইছি। তাই রাস্তাতে একটা মরা সাপ আছিল, আমি কই মন্ত্রী মশাই একটা কাহিনী দেখাই, আমি আমার লাশটা পরে থাকবো সাপটা জিন্দা হয়ে যাবো। তো দেখাইতে কইছি মতনে হ্যাঁ যে মন্ত্র শিখছি আমি জানি না, এর ভিতরে তো শয়তানি। পরে হ্যাঁ হ্যাঁ করছে কি, হ্যাঁ লাশটা কাইটা লাইছে, আমার লাশের ভিতরে ঢুকছে, মানে আমার মারতে চায়, আমি বড় জঙ্গলে গিয়ে ঢুকছি, কি করুম আমার তো বাঁচতেই গো। পরে আমার আর পাইছে না, আমার আর পাইছে না। আমি ঘুরতে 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 এই যে গৃহস্থ, এই গৃহস্থ বাবার বাড়ি ঢুকছি গিয়া, এই ওই ওই ময়নার ভিতরে ঢুকছি। আর বুড়ো খেতে গিয়ে ধান খেতে বসেছিলাম, পরে ওই অন্য অন্য ময়নারা ধান খেয়ে জায়গা, হ্যাঁ তো মরে গেছে। পরে হ্যাঁ হ্যাঁ ভিতরে আমি ঢুকছি, মানে হ্যাঁ আমার পরে গৃহস্থ আমার লয়ে গেছে বাইক, বাইক নিয়ে গেছে, মানে আমার পাল্টা আছে, হ্যাঁ পালতে পালতে এই তো আমি এই পর্যন্ত আইসি। এই যখন আমি আমার আমার পাইলাম, হ্যাঁ মন্ত্রী বেড়া হয়েছে, এর লেগে বেড়া আমি মাইরা লাইলাম, বেড়াকে কাইতে লাইছে, কই যাবি ভে ভে করতে আস মানে কাইটা লাইছে। পরে এই বাসায় বাড়ি যায়, বাড়ি যায় মতন রানীরে কয় ভেঙ্গে এই কাহিনী হয়েছে, তো আর কি করবো বিপদে পইরা তোমার কাছে আর আমি এতদিন দেওয়া হয়েছে না, প্রায় বারো বছর গেছে গা। এ বাসায় ফিরা পাইল রাজ্য ও মন্ত্রী শেষ।